বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পবিত্র জুম্মার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি কারণে মহিলাদের বিবাহ করা হয়। এই চারটি কারণ কি কি? এক নম্বর হচ্ছে সম্পদের কারণে, দুই নম্বর তার উচ্চ বংশমর্যাদার কারণে, তিন নম্বর তার সৌন্দর্যের কারণে এবং চার নম্বর হচ্ছে তার দিনদারির কারণে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং তোমরা দিনদার স্ত্রী লাভে ধন্য হও। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিমে। অন্য একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ স্বীয় বন্ধুর দিনের উপরে থাকে, অতএব তোমাদের প্রত্যেকে যেন দেখে যে সে কার সাথে বন্ধুত্ব স্থাপন করছে। হাদিসটি এসেছে আবু দাউদ এবং তিরমিজি শরীফে। আরেকটি হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন এক বেদুইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, কিয়ামত কবে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিয়ামতের জন্য কি তৈরি করে রেখেছ? সে বলল, আল্লাহ এবং তার রসুলের প্রতি ভালোবাসা। তখন তিনি বললেন, তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথেই থাকবে। তাহলে আমরা তিনটা হাদিস আলোচনা করলাম, আলহামদুলিল্লাহ। প্রথম হাদিসটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে সম্পর্কে বলছেন, বিয়ে সম্পর্কে মুসলিমদেরকে পরামর্শ দিচ্ছেন, মুসলিম পুরুষদেরকে পরামর্শ দিচ্ছেন। অর্থাৎ দেখা যায় যে সমাজে সাধারণত মানুষ চারটা জিনিস দেখে বিয়ে করে। একটা বিয়ে করে তার উচ্চ বংশমর্যাদার কারণে, দেখা যায় যে সে কোন পরিবার থেকে আসছে, পরিবার পাওয়ারফুল কিনা, এগুলা দেখে সে বিয়ে করে। আর একটা বিয়ে করে হচ্ছে তার অনেক সম্পদের কারণে, সেই মহিলার অনেক সম্পদ আছে এটা দেখে। আর একটা বিয়ে করে হচ্ছে তার সৌন্দর্য দেখে, অনেক সুন্দর, এটা দেখে সে বিয়ে করে। এটা আমাদের সমাজে খুবই কমন। এবং আরেকটা হচ্ছে যে তার দিনদারি দেখে মানুষ বিয়ে করে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা দিনদার স্ত্রী লাভে ধন্য হও, অর্থাৎ দিনদার স্ত্রী দেখে তোমরা বিয়ে করো। এটা বিয়ে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই বিয়েটা শুধু একটা একটা ছোট্ট একটা সময়ের জন্য না, এটা বিয়েটা বিয়ে মানে হচ্ছে একটা বন্ধন, এবং এই বিয়ে যদি ভেঙে না যায় তাহলে এই নারী এবং এই পুরুষ তাদের জীবনের একটা বড় অংশ, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর তারা একসাথে থাকবে।
এবং এর একসাথে থাকার ভিতরে তাদের ভিতরে তাদের ভিতরে ভালোবাসা, তাদের ভিতরে সন্তান হবে এবং এই সন্তানরা বড় হবে, তাদের চরিত্র, এই সব কিছু ডিপেন্ড করতেছে এই বিয়ের উপরে এবং এই সব কিছু ডিপেন্ড করতেছে পুরুষ এবং নারীর চরিত্রের উপরে, বিশেষ করে মার যে চরিত্র, মার আচার ব্যবহার তার উপরে। যদি মা দিনদার না হয়, যদি মা আল্লাহমুখী না হয়, যদি মার ভিতরে ঈমান এবং আমল না থাকে, যদি না মার ভিতরে নামাজ কালাম না থাকে, যদি তার ভিতরে পর্দা না থাকে, তাহলে সন্তানও কিন্তু ইসলামের ইসলামমুখী হবে না, এটাই স্বাভাবিক। এবং যদি মা সেইভাবে নিজে মেনটেন করে তাহলে সে সন্তানকেও সেভাবে শিক্ষিত করবে এবং সন্তানও ইনশাআল্লাহ সে ধরনের একজন মুমিন মুসলমান হিসেবে বড় হবে। এই জন্য বিয়ের আগেই এই ধরনের নারী দেখে বিয়ে করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা দিনদার স্ত্রী লাভে ধন্য হও। আরেকটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ স্বীয় বন্ধুর দিনের উপরে থাকে, অর্থাৎ আপনি বন্ধু যেরকম আপনার দিনটাও সেরকম হয়ে যাবে। যদি আপনার বন্ধু দেখা যায় যে একজন নাস্তিক হয়, তাহলে আপনি তার সাথে মিশতে মিশতে নিজেও নাস্তিক হয়ে যেতে পারেন। আপনি যদি দেখা যায় যে আপনার বন্ধু একজন বৌদ্ধ বা খ্রিস্টান বা হিন্দু, তাহলে তার সাথে মিশতে মিশতে আপনার দিন থেকে আপনি সরে যেতে পারেন। এবং আপনি যদি এমন একজন মানুষের সাথে মিশেন যে যার ভিতরে নামাজ কালাম আছে, যার ভিতরে দিনদারি আছে, যার ভিতরে সত্যবাদিতা আছে, যার ভিতরে ইসলামের সকল বিধিবিধান মেনে চলার একটা ইচ্ছা আছে এবং সে অনুযায়ী সে আমল করে, তাহলে আপনার ভিতরেও সেই জিনিসটা সঞ্চারিত হবে এবং আপনিও সেরকম একজন দিনদার মানুষ হবেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাস্ট যে আমি হাদিসটা বললাম যে একজন বেদুইন সে জিজ্ঞেস করছে যে কেয়ামত কবে কবে হবে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কেয়ামতের জন্য কি তৈরি করে রেখেছ? তখন সে বলল যে আল্লাহ এবং তার রসুলের জন্য ভালোবাসা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথেই থাকবে। অর্থাৎ আমরা যে ধরনের মানুষকে পছন্দ করি, যেমন এই বেদুইনটা বলছে সে আল্লাহ এবং আল্লাহ রসুলকে পছন্দ করে, অর্থাৎ তার সম্ভাবনা অনেক বেশি যে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে। আলহামদুলিল্লাহ। তো আমাদেরকেও আল্লাহ রসুলকে ভালোবাসতে এবং আল্লাহ রসুলের সুন্নাহকে যারা অনুসরণ করে সেই ধরনের মানুষকে আমাদের ভালোবাসতে হবে। তবে ইনশাল্লাহ আমরা আল্লাহ রসুলের কাছাকাছি থাকতে পারবো কিয়ামতের দিন এবং তার দিনের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ঈমান এবং আমল ঠিক রাখার তৌফিক দান করুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জীবন চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।